আজ ইভি বাইকের সঙ্গে রাইড করতে চলেছি ময়নার ওভারব্রিজ থেকে দীঘা। যেহেতু আমার বাইকটা Ola Roadster X plus four point five watt রয়েছে, তো শোরুম শোরুমের দাদাটা দাদাভাই বলেছিল যে একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার যাবে। এখান থেকে ম্যাপের দূরত্ব দেখাচ্ছে দীঘাতে একশো কুড়ি কিলোমিটার। তো কতটা যাওয়া যায়, কত টাইম লাগে, যেতে পারি কি না, রাস্তায় গিয়ে আবার চার্জ দিতে হয় কি না, এটা দেখাবো আপনাদেরকে। ডাইরেক্ট সরাসরি ময়না থেকে বেরিয়ে পড়েছি প্রায় পাঁচটার সময়। পুরো রাস্তাটা ভিডিও করতে করতে যাব এবং কোনো জায়গায় নেটওয়ার্ক যদি ভালো পাই লাইভও করব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকমই ছোটোখাটো ব্লগ দেখার জন্য। এবং আমার এবারে টার্গেট আছে শীতকালের শুরুটাতে ঝাড়খণ্ড বা পাশাপাশি ভালো ভালো জায়গা আপনাদেরকে এই বাইক রাইডিংয়ের মাধ্যমে, ইভি বাইক রাইডিংয়ের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। রাধে রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায়। বেরিয়ে পড়েছি দীঘার উদ্দেশ্যে বন্ধুরা। আজকের ওয়েদারটা কেমন হয় দেখা যাক। ওয়েদারটা যত ভালো হবে ভিডিও ফুটেজটা তত ভালো আসবে।
Hero showroom Serampore, পুরাতন রয়্যাল এনফিল্ড শোরুম আমাদের ওলা। নতুন তেল পাম্প, নায়রা তেল পাম্প আমাদের। লাইটগুলো খুব সুন্দর লাগছে আমার।
বন্ধুরা, আমাদের এই লোকাল রোডে প্রায় দিনে এত লরি ঢুকে, আমাদের ভালো রোডটা মানে প্রায় যদি এ হয়, নতুন পিচ হয়, আনুমানিক ছ থেকে সাত মাস, এর বেশি যাবে না। কেন কি এত বোঝাই করা লরি ঢুকে, বাইশ চাকা চব্বিশ চাকা, এতে কোনো রাস্তা টেকার নয়। মানে সেইরকমই রাস্তা আমাদের এই এরিয়ায় হয়নি, যেগুলো হচ্ছে হাইওয়েতে কড়া পিচ করে, মানে খুব মোটা পিচ করে দেয়, সেই পিচে যদি রাস্তা হতো তাহলে ঠিক আছে। আর এগুলো সার্ভিসিংও হয় না, এত যে বিজনেস হচ্ছে কন্ট্রাকশনের, এগুলো সার্ভিসিং হয় না। শ্রীরামপুর এলে এই জায়গাটাই রাস্তাটা ভালো, না হলে আর বলার দরকার নেই। সেদিকটা তো ভিডিও করিনি, নাহলে দেখাতাম কতটা রাস্তা ভালো কতটা খারাপ। তো বন্ধুরা, এখান থেকে শর্টকাট ঢুকছিলাম, এটা সোজা যাওয়ার রাস্তা, সোজা ট্যাংরাখালি হয়ে যাওয়ার রাস্তা একটা আছে, ম্যাপে দেখছিলাম। জলপাই হয়ে যাওয়ার রাস্তা, চণ্ডীপুর, এক ঘন্টা সাতান্ন মিনিট একাশি কিলোমিটার। দেখা যাক কি হয়। বাপরে, এত বাম্পার। রাস্তাটা মোটামুটি ভালো, অ্যাকচুয়ালি এই শরৎকাল এসছে, শীতকাল এসছে, মানে আসবে, যাই হোক, এই ভোরের দৃশ্যগুলো খুব ভালো। আগে আগে স্কুল লাইফে আমরা যখন মর্নিং ওয়াকে যেতাম বা আর্মির জন্য প্রস্তুতি নিয়েছিলাম, সেই সময় খুব মানে ভোরে যে উঠতাম, হয়তো ঘুমতে ঘুম থেকে উঠতে একটু কষ্ট হতো, বা মর্নিং ওয়ার্কে করে এসেও ঘুম পেয়ে যেত, ঘুমিয়ে যেতাম, সে যাই হোক, কিন্তু ভোরের এই দৃশ্যটা, শীতকালের শুরুটা খুব ভালো। একসঙ্গে যেতাম বন্ধুরা মিলে। এখন আমাদের বন্ধুদের মধ্যে দুজন আর্মিতে আছে, একজনের নাম শিবু পাল, একজনের নাম জিতেন্দ্রনাথ জানা।